সময়টা ছিল 1946, 16 আগস্ট। কলকাতা শহর হঠাৎ করে এক মুহূর্তের মধ্যে পরিণত হয়েছে নরকে। যেদিকেই তাকানো যায় শুধু লাশ আর মৃতদেহ। কলকাতা শহরের অলিগলি রাস্তার ধারে পড়ে আছে হাজার হাজার রক্তাক্ত মৃতদেহ, আর আহতের সংখ্যা যে কত সেটা আপনি গুণে শেষ করতে পারবেন না। অনেকে রাস্তার ধারে এক হাত কাটা, এক পা কাটা নিয়ে মুখের মধ্যে চাপ দিয়ে নীরবে শুয়ে আছে, কারণ তাদের আর্তনাদের শব্দ ওদের কানে আসলেই এটাই হবে তাদের জীবনের শেষ আর্তনাদ। হ্যাঁ, আর এই ঘটনাটাই the great Kolkata killing নামে পরিচিত।
এই হত্যাকাণ্ডে প্রায় 4000 থেকে 10,000 মানুষ মারা গিয়েছিল। না, কোনো এক ধর্মের না, হিন্দু ও মুসলমান দুই ধর্ম মিলিয়ে।
মাত্র 72 ঘন্টার মধ্যে 1 লক্ষ পরিবার তাদের প্রাণ বাঁচানোর জন্য বাড়িঘর ছেড়ে পালিয়েছিল। প্রায় 2 থেকে 3 হাজার দোকানপাট লুট করা হয়েছিল ও আগুনও জ্বালিয়ে দেওয়া হয়েছিল।
কিন্তু কি ছিল এই ঘটনার আসল কারণ? এর জন্য দায়ী কে? আর এই ঘটনায় সবথেকে আলোচ্য বিষয় gopal patha। সে কেমন মানুষ? সে কি একজন উগ্রপন্থী নাকি সে হিন্দুদের রক্ষক? চলুন আজকে বিস্তারিত সব জানা যাক। নমস্কার, আমি Koushik Sarkar, আপনারা দেখছেন the truth of the great Kolkata killing.
1885-এ ভারতে প্রতিষ্ঠা হয় ভারতীয় জাতীয় কংগ্রেস, যা ছিল একটি সর্বভারতীয় রাজনৈতিক দল। কিন্তু মুসলিম নেতারা মনে করেন এই জাতীয় কংগ্রেস মূলত হিন্দুদের স্বার্থ রক্ষা করে।
কংগ্রেসের কিছু নেতা যেমন বাল গঙ্গাধর তিলককে মুসলিমরা সেই সময় পছন্দ করত না। সেই সময় মুসলিম সম্প্রদায় শিক্ষার ক্ষেত্রে হিন্দুদের থেকে অনেকটা পিছিয়ে ছিল। তখন স্যার সৈয়দ আহমেদের খানের নেতৃত্বে আলিগড়ে একটা আন্দোলন শুরু হলেও ব্রিটিশ সরকারের কাছ থেকে রাজনৈতিক এবং অর্থনৈতিক বিভিন্ন সুযোগ সুবিধা আদায়ের জন্য মুসলিমরা তখন একটা রাজনৈতিক প্ল্যাটফর্মের অভাব অনুভব করে।
1905 সালে ব্রিটিশ সরকার ওয়েস্ট বেঙ্গলকে দুই ভাগে ভাগ করে দেয়, মানে বঙ্গভঙ্গ, যা ছিল মুসলিম লীগের প্রতিষ্ঠার একটি বড় কারণ। আর এই দুই ভাগে ভাগ হওয়ার ফলে বাংলাদেশ সম্পূর্ণভাবে একটি মুসলিম নির্ভর জায়গা হয়ে যায়। তখন সেখানকার মুসলিমরা একটি আলাদা রাজনৈতিক প্ল্যাটফর্মের প্রয়োজন অনুভব করে।
আর এই বঙ্গভঙ্গের বিরুদ্ধে যখন কংগ্রেস তীব্র আন্দোলন শুরু করে, তখন মুসলিমরা নিজেদের স্বার্থ রক্ষার জন্য একটা পৃথক রাজনৈতিক দল গঠনের সিদ্ধান্ত নেয়। 1906 সালে অক্টোবরে আগা খানের নেতৃত্বে একটা মুসলিম দল ভাইসরয় লর্ড মিন্টোর সঙ্গে সিমলায় দেখা করে। আর সেই মুসলিমরা মুসলমানদের জন্য একটা আলাদা ইলেকশন কমিটির দাবি জানায়। আর লর্ড মিন্টো এই দাবি মেনে নেয়, যা থেকে জন্ম হয় মুসলিম লীগের। মুসলিম লীগ তো জন্ম হয়ে গেল, কিন্তু এর উদ্দেশ্য ছিল ব্রিটিশ সরকারের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন করে তাদের রাজনৈতিক উদ্দেশ্যগুলো এবং স্বার্থগুলো আদায় করে নেওয়া, তাদের বিভিন্ন দাবিগুলো ব্রিটিশ সরকারের কাছে তুলে ধরা। আর যেসব মুসলিমরা সরকারের চোখে অবহেলিত ছিল, যারা সমাজের ক্ষেত্রে পিছিয়ে ছিল, তাদের দাবিগুলো সরাসরি সরকারের কাছ থেকে আদায় করা।
আর এদিকে মোহাম্মদ আলী জিন্নার রাজনৈতিক জীবন শুরু হয় ভারতীয় জাতীয় কংগ্রেসের একজন নেতা হিসেবে।
আপনি শুনলে হয়তো অবাক হবেন, তিনি একসময় হিন্দু মুসলমানের ঐক্যের পথেও কাজ করতেন। 1920 তখন অসহযোগ আন্দোলন শুরু হয়।
কিন্তু মোহাম্মদ আলী জিন্না মহাত্মা গান্ধীর সঙ্গে রাজনৈতিকভাবে একমত হতে পারছিলেন না।
আর এই মত পার্থক্যের কারণে তিনি 1920 সালে কংগ্রেস থেকে পদত্যাগ করেন এবং তিনি সম্পূর্ণভাবে মুসলিম লীগের সঙ্গে যুক্ত হয়ে যান।
1940 সালে লাহোরে একটা মুসলিম লীগের অধিবেশন হয়। সেই অধিবেশনে মোহাম্মদ আলী জিন্না একটা প্রস্তাব পেশ করেন, যেখানে ভারতের উত্তর পশ্চিম অঞ্চলের মুসলিমরা এবং পূর্ব দিকের মুসলিমদের নিয়ে একটা স্বাধীন রাষ্ট্র গঠনের দাবি জানানো হয়। অর্থাৎ এক কথায় বললে নতুন মুসলিম দেশ পাকিস্তান। 1946-এ ব্রিটিশ সরকার ব্রিটিশ ক্যাবিনেট মিশনকে ভারতে পাঠায়। আর এই মিশনের উদ্দেশ্য ছিল ভারতকে স্বাধীনতা দেওয়া এবং স্বাধীনতার পরের যে প্ল্যানিংগুলো সেগুলো নিয়ে পরিকল্পনা করা। আর ভারতকে টুকরো টুকরো করে স্বাধীনতা দেওয়ার মতো প্ল্যানিং ব্রিটিশ ক্যাবিনেট মিশনের কাছে ছিল না, মানে তারা অখণ্ড অবস্থাতে ভারতকে স্বাধীনতা দিতে চেয়েছিল। প্রথমের দিকে মুসলিম লীগ এবং ভারতীয় জাতীয় কংগ্রেস সবাই এই প্ল্যানিং অ্যাকসেপ্ট করে, কিন্তু এরপরে হঠাৎ করে মুসলিম লীগ তাদের সিদ্ধান্ত চেঞ্জ করে নেয়।
আর মুসলিম লীগ একটি আলাদা মুসলিম দেশের জন্য একদম পাগল হয়ে ওঠে, ঠিক যেমনভাবে একটি ক্ষুধার্ত সিংহ মাংসের জন্য।
আর মুসলিম লীগের নেতা মোহাম্মদ আলী জিন্না পৃথক মুসলিম দেশ অর্থাৎ পাকিস্তানের জন্য জোরদার আওয়াজ তুলতে থাকে, কিন্তু ক্যাবিনেট মিশন কোনোভাবেই ভারতকে টুকরো টুকরো করে স্বাধীনতা দিতে চাইছিল না। আর যখন মুসলিম লীগ কোনোভাবেই আলাদা মুসলিম রাষ্ট্র পাচ্ছিল না, তখনই মোহাম্মদ আলী জিন্নার কথায় সকল মুসলিম মিলে 16ই আগস্টকে direct action day হিসেবে ঘোষণা করে। মোহাম্মদ আলী জিন্না প্রথম দিকেই স্পষ্টভাবে সতর্ক করে দেয়, যদি তারা আলাদা মুসলিম দেশ পাকিস্তান না পায় তারা হিংসার পথ বেছে নিতে বাধ্য হবে। তিনি এটাও বলেন, আমরা যুদ্ধ চাই না, কিন্তু যদি আপনারা যুদ্ধ চান আমরা সেটাও বিনা দ্বিধায় একসেপ্ট করব। হয়তো ভারত বিভক্ত হবে, নয়তো ভারত ধ্বংস হবে। আর মুসলিম লীগ 16ই আগস্ট সকালবেলা থেকে আন্দোলনে বের হয়ে যায়।
তাদের দাবি মুসলিম দেশ পাকিস্তানের হলেও মিছিলের কিছু উগ্রপন্থী জনতার লক্ষ্য ছিল যেন তেন প্রকারে হিন্দুদের উপর অত্যাচার করা এবং তাদের উপর আক্রমণ করা।
প্রথমত তারা হিন্দুদের এগেনস্টে বিভিন্ন উস্কানিমূলক মন্তব্য করতে থাকে। আর মুসলিম লীগকে যে সকল সংবাদপত্রগুলো সাপোর্ট করত, যেমন দি স্টার অফ ইন্ডিয়া, তাদের রিপোর্টে তারা বারবার হিন্দু বিদ্বেষী তথ্য ছড়াতো, যেমন হিন্দুরা নাকি মুসলিমদের রাজনৈতিক এবং অর্থনৈতিক অগ্রগতির পথে বাধা সৃষ্টি করে। তারা হিন্দু মহাসভা এবং কংগ্রেসের বিরুদ্ধেও নানা খারাপ খারাপ কথা লিখত। আর এসব ভুলভাল প্রোপাগান্ডা দুই সম্প্রদায়ের মধ্যে বিভাজনকে আরো গভীর করে দেয়।
তারপর হঠাৎ করে কিছু জনতা মিছিল থেকে বের হয়ে যায় এবং হিন্দুদের উপর অত্যাচার করা শুরু করে।
হিন্দুদের বাড়িতে লুটপাট, মা বোনদের অত্যাচার, এমনকি নির্মমভাবে হত্যালীলাও তারা চালায়। আর এই হত্যালীলা এতটাই ভয়ঙ্কর হয়ে উঠেছে, হিন্দুরা তাদের নিজেদেরকে রক্ষা করার জন্য আর তার জাতি ভাই বোনদের মৃত্যুর প্রতিশোধের জন্য তারাও হাতে অস্ত্র তুলে নেয়।
আর সেই সময়ে হিন্দুদের হয়ে একজন লিডারের আবির্ভাব হয়।
যার নাম ছিল গোপাল পাঠা।
গোপাল মুখোপাধ্যায় তিনি মূলত ছিলেন একজন মাংসের ব্যবসায়ী। তিনি পাঠার মাংস বিক্রি করতেন, সঙ্গে তিনি ছিলেন একজন রেসলার। যেহেতু তিনি পাঠার মাংস বিক্রি করতেন, তাই তিনি গোপাল পাঠা নামে পরিচিত হন।
গোপাল পাঠার আগের জীবন ছিল বিপ্লবী আদর্শে প্রভাবিত। তিনি নিজে নেতাজি সুভাষচন্দ্র বসুর আদর্শে গভীরভাবে ইন্সপায়ার্ড ছিলেন।
1942-তে যখন ভারতে ভারত ছাড়ো আন্দোলন চলছিল, তখন তিনি স্থানীয় যুবকদের একসাথে করে তিনি একটা ছোট্ট দল গঠন করেন, যার নাম দেন ভারতীয় জাতীয় বাহিনী। আর এই ভারতীয় জাতীয় বাহিনীতে রীতিমতো ওয়েপন নিয়ে প্র্যাকটিসও হতো, সঙ্গে হতো শরীরচর্চাও।
1943-তে এক ভয়াবহ দুর্ভিক্ষে তিনি নিজেকে ত্রাণ কাজে আত্মনিয়োগ করেন।
আর এই সব ইনফরমেশন এটা প্রমাণ করে যে গোপাল পাঠা শুধু একজন রাজনৈতিকভাবে সচেতন ছিলেন না, তিনি সমাজের প্রতি দায়বদ্ধতাও ছিলেন। 16ই আগস্ট সকালবেলা যখন মুসলিম লীগের ভাড়া করা গুন্ডারা এবং উগ্র জনতারা জোর জবস্তি করে হিন্দুদের দোকানপাট বন্ধ করতে শুরু করে এবং চারিদিকে হিংসা ছড়িয়ে পড়ে, গোপাল পাঠা তখন তার দোকান বন্ধ করে নিজের এলাকায় ফিরে আসেন।
তিনি দেখতে পান মুসলিম দাঙ্গাবাজরা মধ্য কলকাতার দিকে এগিয়ে আসছে।
আর এই দাঙ্গায় তিনি মুসলিমদের থেকে হিন্দুদের রক্ষা করার জন্য তিনি এর আগে যে ভারতীয় জাতীয় বাহিনী নামে একটা বাহিনী বানিয়েছিলেন, সেটাকে একজোট করেন। এই বাহিনীতে টোটাল 800 জন সদস্য ছিল। আর তারা বিভিন্ন রকম অস্ত্র ব্যবহার করত, যেমন পিস্তল, বন্দুক, বড় দা, চাকু, ছুরি ইত্যাদি। এই অস্ত্রগুলো তারা কিছু দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন আমেরিকান সৈন্যদের কাছ থেকে সংগ্রহ করেছিল। গোপাল পাঠা যখন তার দলবল নিয়ে হত্যালীলার এগেনস্টে প্রতিরোধ করা শুরু করে, তখন তারাও একটু ভয় পেয়ে যায় এবং তারা হিন্দু এলাকায় তারা ঢুকতে ভয় পায়। গোপাল পাঠা শুধু তার নিজের এলাকায় না, কলকাতার আরও অন্যান্য এলাকায় তার বাহিনী নিয়ে প্রতিরোধ করা শুরু করে। কংগ্রেস এমনকি কমিউনিস্ট পার্টির অনেকেই গোপালের সঙ্গে যোগ দিয়েছিল এবং ভবানীপুরের শিখরাও তার সঙ্গে যোগ দিয়েছিল। এটা প্রমাণ করে গোপাল পাঠাকে মানুষ হিসেবে অনেকে যতটা খারাপ বলে, তিনি ততটা খারাপ ছিলেন না।
1947 সালে মহাত্মা গান্ধীজি যখন কলকাতায় শান্তি ফিরিয়ে আনার জন্য দুই পক্ষকেই অস্ত্র জমা দেওয়ার আবেদন জানান,
মহাত্মা গান্ধী গোপাল পাঠাকে ব্যক্তিগতভাবে দুইবার অনুরোধ করলেও তিনি তার অস্ত্র জমা দিতে না করে দেন।
গোপাল পাঠা তখন যুক্তি দিয়েছিল যে যে অস্ত্র দিয়ে তিনি তার সম্প্রদায় অর্থাৎ হিন্দু নারীদের ও শিশুদের রক্ষা করেছেন, তা তিনি কোনো মতেই জমা দেবেন না। তিনি গান্ধীজিকে সরাসরি বলে দেন যে হত্যালীলা চালানোর জন্য আমরা হাতে অস্ত্র তুলিনি, আমরা হাতে অস্ত্র তুলেছি ওদের হত্যালীলাকে বন্ধ করার জন্য এবং আমাদের নিজেদেরকে রক্ষা করার জন্য, আমার মা বোনদের অত্যাচার থেকে বাঁচানোর জন্য। তাই এই অস্ত্র আমি কোনোভাবেই কারো ভরসায় জমা দিতে পারবো না।
কিন্তু এখন আপনার মনে আসতে পারে যে এই গোপাল পাঠা আসলে লোক কেমন ছিলেন? তিনি কি আসলেই একজন উগ্রপন্থী নেতা ছিলেন, নাকি তিনি তার সম্প্রদায়কে রক্ষা করার জন্য হাতে অস্ত্র তুলে নিয়েছিলেন? আসল সত্যি কোনটা? এই নিয়ে বিভিন্ন ঐতিহাসিকের বিভিন্ন মতামত রয়েছে। সেই সময়কার একজন মুসলিম নেতা ছিলেন জি জি আজমিরি। তিনি অভিযোগ করেন গোপাল নাকি মুসলিমদের ধরে ধরে হত্যা করত, অর্থাৎ তিনি প্রচণ্ড মাত্রায় মুসলিম বিরোধী ছিলেন। গোপাল পাঠার রাজনৈতিকভাবে ওঠা বসা ছিল কংগ্রেসের বিভিন্ন নেতার সঙ্গে, যেমন বিধানচন্দ্র রায়। আর এটাই নাকি গোপাল পাঠার মূল শক্তি ছিল।
লালবাজারের গোয়েন্দা বিভাগের মোস্ট ওয়ান্টেড লিস্টেও গোপাল পাঠার নাম ছিল।
যার নম্বর ছিল CROHSK23865 of 1950। Sandip বন্দ্যোপাধ্যায়ের মতো গবেষকদের মতে গোপাল পাঠা তার ব্যবসার কারণে নিয়মিত মুসলিম ব্যবসায়ীদের সঙ্গে যোগাযোগ রাখতেন এবং তাদের প্রতি তার কোনো রকম ব্যক্তিগত হিংসা ছিল না।
আর তার তৈরি করা বাহিনীতে বাঙালি, পাঞ্জাবি, নেপালি বহু জাতির যুবক যোগ দিয়েছিলেন। এখন বিচার আপনারাই করুন, সে যদি একজন গুন্ডা প্রকৃতির মানুষ হতো তাহলে তার দলে বাঙালি, পাঞ্জাবি, নেপালি এরা কেন যোগদান দেবে? শুধু তাই না, তিনি তার নিজের দলের মধ্যে একটা কড়া নিয়ম চালু করেছিলেন।
মহিলাদের কোনো রকম অসম্মান করা যাবে না, নিরপরাধ মুসলিমদের আক্রমণ করা যাবে না। শুধুমাত্র যেসব মুসলিম যারা দাঙ্গাবাজ ছিল তাদের বিরুদ্ধেই প্রতিরোধ করেছিলেন। এমনকি অনেক মুসলিম পরিবারকেও রক্ষা করেছিলেন, তাদের বাড়িতে আশ্রয় দিয়েছিলেন।
গোপাল পাঠা শুধু হিন্দু নারীদের বা হিন্দু মানুষদের রক্ষা করেছিলেন এমনটা না, তিনি এমন নির্দেশ দিয়েছিলেন যে কোনো হিন্দু ব্যক্তি যেন কোনো নিরাপরাধ মুসলিম ব্যক্তি, নিরাপরাধ মুসলিম মহিলা বা শিশুকে স্পর্শ পর্যন্ত না করে। আর তিনি এতটা স্ট্রংলি প্রতিরোধ করা শুরু করে যে মুসলিম লীগ শেষ পর্যন্ত ভয় পেয়ে যায়, এমনকি তারা কিছুটা পিছু হটতে বাধ্য হয়। নতুন মুসলিম দেশ
মোট কথা, গোপাল পাঠা এমন একজন লোক ছিলেন যার উদ্দেশ্য ছিল তারা যদি আমার সম্প্রদায়ের কারো রক্ত নিতে আসে আমিও তার রক্ত নিতে ভুলব না, কিন্তু কোনো নিরাপরাধ মুসলিম ব্যক্তির গায়ে আঁচড় আসতে দিব না।
নতুন মুসলিম দেশ পাকিস্তানের দাবিতে যখন মুসলিম লীগের সাপোর্টাররা আন্দোলনে বের হয়, তাদের উদ্দেশ্য হঠাৎ করে চেঞ্জ হয়ে তারা চলে যায় নিরীহ হিন্দুদের আক্রমণ করতে। কিন্তু হিন্দুরাও কিন্তু থেমে থাকেনি। তারা প্রথমে নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করে, নিজেদেরকে সেফটি রাখার চেষ্টা করে, কিন্তু তারপরে তারা হাতে অস্ত্র তুলে নেয় আর শুরু হয় একে অপরের বিরুদ্ধে নির্মম হত্যাকাণ্ড।
একটি গলিতে প্রায় 50 জন বিহারি হিন্দু রিক্সা চালককে ঘিরে ধরে হত্যা করা হয়েছিল এবং একটি মন্দিরের কাছে 30 জন মুসলমানকে নির্মমভাবে খুন করা হয়েছিল।
দাঙ্গা এতটাই তীব্র ছিল যে শহরের রাস্তাগুলো লাল হয়ে গিয়েছিল। এই 4-5টা দিন শহরের অবস্থা এমন ছিল যেদিকে তাকানো যায় শুধু রক্ত আর লাশ। কারো এক হাত কাটা তো কারো এক পা কাটা। আর এই এক হাত কাটা এক পা কাটা অবস্থাতেই তারা নিজেদের হাত মুখের মধ্যে চাপ দিয়ে চিৎকার চাপিয়ে রাখছে, কারণ তাদের মুখ থেকে যদি আর্তনাদ বের হয় এটাই হবে তাদের জীবনের শেষ আর্তনাদ। এখানে একটা বিষয় উল্লেখ করার আছে, এটা কিন্তু শুধু হিন্দুদের অবস্থা না, হিন্দু মুসলমান দুই দলেরই অবস্থা।
এই ভয়ঙ্কর পরিস্থিতিতে সরকারের ব্যর্থতা উল্লেখ না করলে হয় না।
এটাকে ঠিক ব্যর্থতা বললে ভুল হবে, এটা ছিল একটা জানাশোনা পরিকল্পনা যা ইচ্ছাকৃতভাবে ঘটানো হয়। সেই সময় বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। এই আন্দোলনকে বাস্তবায়িত করার জন্য তিনি সেই দিন অর্থাৎ 16ই আগস্ট সরকারিভাবে ছুটি ঘোষণা করেন। 16ই আগস্ট সকাল থেকেই কলকাতায় উত্তেজনা বাড়তে থাকে। উত্তর কলকাতায় মুসলিম লীগের সাপোর্টাররা হিন্দুদের দোকানপাট বন্ধ করার জন্য জোর জবরদস্তি করতে শুরু করে।
এর রিপ্লাইয়ে হিন্দুরা মিছিলের পথে ব্যারিকেড দিয়ে বাধা দেওয়ার চেষ্টা করে। আর ওই দিনই অক্টারলোনি মনুমেন্টে, বর্তমানে শহীদ মিনারে, মুসলিম লীগের একটি বিশাল বড় সমাবেশ জমা হয়, যা ছিল সেই সময়ের মতো মুসলিম লীগের সবথেকে বড় জমায়েত। এই জমায়েতে হোসেন সোহরাওয়ার্দীর যে ভাষণটি, সেটা তো কিছু মাত্রা একটু ট্রোল হয়। তিনি নাকি সমাবেশে বলে দেন যে পুলিশ এবং আর্মিকে নিয়ন্ত্রিত করা হয়েছে। মানে বুঝতে পারছেন, তিনি এক কথায় বলতে চাইছেন যে তোমরা যাও, দাঙ্গা করো, হাঙ্গামা করো, হত্যা করো, খুন করো, তোমাদেরকে আটকানোর জন্য কোনো রকম সো কল্ড পুলিশ এবং আর্মি থাকবে না। যদিও তিনি পরে এই ব্যাপারটাকে অস্বীকার করে নেন।
অনেকে এই অভিযোগও করে যেসব পুলিশরা দাঙ্গা থামাতে চেয়েছিল তিনি সেই সব পুলিশদেরও বাধা দিয়েছিলেন।
হোসেন সোহরাওয়ার্দীর অর্ডারে পুলিশের একটি বড় অংশও দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঙ্গা, হাঙ্গামা, লুটপাট এসব দেখছিল। এমনকি এটাও জানা যায় অনেক পুলিশ দাঙ্গাকারীদের সাহায্যও করছিল। ব্রিটিশ সরকারের ব্যর্থতাও এখানে উল্লেখ্য বিষয়। 16 তারিখ দাঙ্গা শুরু হলেও দুদিন পর্যন্ত কোনো রকম আর্মি নিয়োগ করা হয়নি। ততক্ষণে কলকাতা প্রায় নরকে পরিণত হয়ে গিয়েছিল।
করে নেন।
অনেকেই এই আন্দোলনে গান্ধীজিকে দায়ী করেন, তিনি নাকি সক্রিয় ভূমিকা পালন করেননি। মুসলিমরা দাবি করে গান্ধীজি নাকি মুসলিমদের ঠিকভাবে সাহায্য করেনি, তেমনি হিন্দুরাও দাবি করে গান্ধীজি নাকি হিন্দুদেরও পাশে থাকেনি।
কিন্তু এই আন্দোলন যদি বন্ধ হয়, এই হত্যাকাণ্ড যদি বন্ধ হয়, তাহলে এটার ক্রেডিট সবথেকে বেশি যাবে মহাত্মা গান্ধীর কাছে।
গান্ধীজি তার অহিংস নীতির উপর জোর দেন, এমনকি দাঙ্গা থামাতে অনশন পর্যন্ত করেন। আর এই অনশন ব্রিটিশ সরকার এমনকি পশ্চিমবঙ্গের সরকারের উপর একটা নৈতিক চাপ সৃষ্টি করে। তারপর হিন্দু এমনকি মুসলিম দুই সম্প্রদায়ের নেতারা একে অপরের কাছে আসেন, এমনকি গান্ধীজির কাছেও যান এবং দাঙ্গা থামানোর প্রতিশ্রুতি দেন।
এমনকি মহাত্মা গান্ধী কলকাতায় সবার বাড়ি বাড়ি গিয়ে সবাইকে শান্তির বার্তা দিচ্ছিলেন এবং বোঝাচ্ছিলেন একে অপরকে হত্যা করলে তার পরিণতি হবে ভয়ানক।
আমি প্রথমেই বলেছি গান্ধীজি দুই পক্ষকে অস্ত্র জমা দিতে বলেছিলেন। এই ঘটনাটা প্রমাণ করে রাজনৈতিক নেতৃত্ব যদি জনগণের আবেগ এবং বাস্তবতাকে ভুলভাবে বিচার করে এবং ভুল পথে পরিচালনা করে, তবে তার ফলাফল কতটা ভয়ঙ্কর হতে পারে, কিভাবে একটা সামাজিক বন্ডিংও নষ্ট হয়ে যেতে পারে, এমনকি রাজনৈতিকভাবেও সমাজকে বিষাক্ত করে দিতে পারে। এটাই তার একটা জ্বলন্ত উদাহরণ। আপনি যদি ভাবেন এই দাঙ্গা শুধু ভারতকে দুই ভাগে বিভক্ত করেছে, তাহলে আপনি সম্পূর্ণ ভুল। এটা দুই সম্প্রদায় হিন্দু এবং মুসলমানের মধ্যে একটা দেওয়াল তুলে দিয়েছে। আজও অনেক হিন্দু মুসলমানদের নাম শুনলে তেলে বেগুনে জ্বলে ওঠে এবং আজও অনেক মুসলিম হিন্দুদের নাম শুনতে পারে না, তাদেরকে রীতিমতো ঘৃণা করে। সোশ্যাল মিডিয়াতে রীতিমতো হিন্দু বনাম মুসলিম একটা লড়াই দেখা যায়, যেখানে যে যেভাবে পারে অন্যের ধর্মকে, অন্যের ভগবানকে, অন্যের আল্লাহকে নিয়ে রীতিমতো লড়াই করে যাচ্ছে, আক্রমণ করে যাচ্ছে। যাদের উদ্দেশ্য ছিল ভারতকে ভাগ করা, পাকিস্তান সৃষ্টি করা এবং নিরীহ হিন্দুদের উপর আক্রমণ করা, তারা তো ভারত ছেড়ে পাকিস্তানে চলে গিয়েছে। কিন্তু যা রয়ে গিয়েছে সেটা হলো ভারতে অবস্থিত হিন্দু এবং মুসলমান দুই জাতির মধ্যে এখনো ভেদাভেদ আছে। এখনো কেউ কাউকে সহ্য করতে পারে না, একে অপরকে চরমভাবে ঘৃণা করে। আর একটা কথা, এই ভিডিওতে আমি 20 থেকে 25টা ওয়েবসাইট ঘাটাঘাটি করে সঠিক তথ্য সংগ্রহ করে বানিয়েছি। আমি কোনো জাতি বা কোনো ধর্মকে আক্রমণ করতে চাইনি, তাদের উপর মিথ্যা কথা ছড়াতেও চাইনি। অনেক অনেক ধন্যবাদ।